يا رسول الله، رسول الله، نبي الله، شفيع الله، شفيع.
আপনি কি জানেন সকল নবী রাসূলের ধর্ম কী ছিল? অপশন: বৌদ্ধ ধর্ম, ইসলাম, হিন্দু। সঠিক উত্তরটি হবে ইসলাম। সর্বপ্রথম মুসলমানগণ কোথায় হিজরত করেন? অপশন: মদিনায়, সিরিয়ায়, হাবশায়। সঠিক উত্তরটি হবে হাবশায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন নবীর বংশধর ছিলেন? অপশন: ইসমাইল আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, লুত আলাইহিসসালাম। সঠিক উত্তরটি হবে ইসমাইল আলাইহিসসালাম। ইসলামী মুদ্রা চালু করেন কে? অপশন: আবু বকর রাদিয়াল্লাহু আনহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উমান রাদিয়াল্লাহু আনহু। সঠিক উত্তরটি হবে উমান রাদিয়াল্লাহু আনহু। কোন হাদিস গ্রন্থের সকল হাদিস সহি? অপশন: নাসারি, বুখারি, আবু দাউদ। সঠিক উত্তরটি হবে বুখারি। পবিত্র কোরআনের কোন আয়াতটি সর্বশেষ নাজিল হয়? অপশন: সূরা বাকারার 285 নম্বর আয়াত, সূরা বাকারার 255 নম্বর আয়াত, সূরা বাকারার 281 নম্বর আয়াত। সঠিক উত্তরটি হবে সূরা বাকারার 281 নম্বর আয়াত। কিয়ামতের দিন আল্লাহর আরশ কতজন ফেরেশতা মাথায় বহন করবেন? অপশন: 5 জন, 6 জন, 8 জন। সঠিক উত্তরটি হবে 8 জন। কোন সূরার নামকরণ পিঁপড়ার নামে করা হয়েছে? অপশন: সূরা ফালাক, সূরা তাওবা, সূরা নামল। সঠিক উত্তরটি হবে সূরা নামল। কোন জীবের মাধ্যমে আল্লাহ তাআলা মানব জাতিকে দাফন শিক্ষা দিয়েছেন? অপশন: শিয়াল, বাঘ, কাক।
সঠিক উত্তরটি হবে কাক।
رسول الله، رسول الله، نبي الله، شفيع الله، شفيع الله.